তৈরি করতে পারেনি। আওয়ামী লীগের বিকল্প রাজনৈতিক বাংলাদেশি শক্তি তারা কেউ তৈরি করতে পারেনি, প্রমাণ করতে পারেনি যে আমি আওয়ামী লীগের বিকল্প। এনসিপি কে এখন তারা নিজেরাই বলে চিলড্রেন পার্টি, তারা নিজেরাই বলে ক্রাইম পার্টি, তাদের সকল তারা সেভেন সিস্টার দখল করতে গিয়ে নিজেদের সিক্স সিস্টার হারিয়ে ফেলছে। যেহেতু প্রমাণিত বাংলা আওয়ামী লীগের হাতে বাংলাদেশ থাকলে বাংলাদেশের মানুষ ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যেহেতু নির্বাচন করার সমস্ত প্রক্রিয়া চলছে, কিন্তু আওয়ামী লীগের কাছে আপনার কি দাবি, কি কি চা কি করা উচিত আওয়ামী লীগের এই মুহূর্তে বাংলাদেশকে পুনর্দখল করার জন্য? বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ। আমাদের একাত্তরের পরাজিত যারা হয়েছে তারা বাংলাদেশকে বেদখল করেছে, সেটাকে পুনর্দখল করার জন্য আওয়ামী লীগের যেহেতু নেতৃত্বের বিকল্প নেই, অতএব আমি গত সতেরো মাস ধরে যে কাজের ভিতর দিয়ে অপেক্ষায় ছিলাম যে শেখ হাসিনার চেয়ে বেটার নেতৃত্ব তারা নিশ্চয়ই তৈরি করবে, ষোলো বৎসরের ইতিহাস বদলে দেবে তারা, কিন্তু কেউ কিছুই করতে পারেনি। জামাত বাংলাদেশের ক্ষমতায় আসার জন্যে যে পথ তারা নিয়েছেন সেই পথটা হলো একাত্তরকে মেটিকুলাসলি ডিজাইনের সেই রিসেট বাটন চাপ করে সমস্ত কিছু মুছে দিয়ে তারা একাত্তরের মতন করে আমাদের একাত্তরে যারা স্বাধীনতা সংগ্রামের পক্ষে ছিলেন তাদের সকলকে দেশদ্রোহী এবং ভারতের অনুচর বলে তাদেরকে হত্যা করবে। আপনারা দেখেছেন যে এই এনসিপি সহ কতগুলো যারা এই আমাদের মেটিকুলাসলি ডিজাইনের অংশ ছিল তারা সকলে মিলে এখন জামাতের সাথে একটি বিরাট গোষ্ঠী করেছে। এর থেকে উপায়ের জন্য আসলেই যে আন্তর্জাতিক খেলোয়াড়গুলো আমাদের পক্ষে কাজ করার প্রয়োজন, সেই খেলোয়াড়ের প্রথম লাইনে রয়েছেন যুক্তরাষ্ট্র। সেই যুক্তরাষ্ট্রের আমি নাম ধরেই বলবো পল কাপড় এবং সার্জিও গৌর। পল কাপড় হলেন একজন বিদেশ মন্ত্রী, উপবিদেশ মন্ত্রী, ওনাকে উনি assistant secretary of United States for foreign affairs, এবং জন এই আরেকজন হলো সার্জিও গৌর, তিনি হলেন অ্যাম্বাসেডর এবং সেন্ট্রাল সাউথ ইস্ট এশিয়ার এনভয় আমেরিকান। আমরা আলাপ করছি খলিলুর রহমান, যিনি একজন আমেরিকান নাগরিক, উনি বাংলাদেশের বর্তমান অসাংবিধানিক সরকারের উনি নিরাপত্তা উপদেষ্টা। উনি গত পরশুদিন বা বাংলাদেশের পরশুদিন, আমাদের গত গত দিনে উনি সম্পূর্ণভাবে ইনকগনিত ভাবে আমেরিকাতে পাঁচ দিনের সফরে আছেন এবং আমরা ইতিমধ্যে আলাপও করেছি, জেনেছি, ভেরিফাই করেছি যে তিনি ওনাকে তলব করা হয়েছে দেখা করার জন্য পল কাপড় সহকারী বিদেশ মন্ত্রী এবং সার্জিও গোর ভারতে যিনি আমেরিকান রাষ্ট্রদূত, তার সাথে দেখা করার জন্য। এবং এটা সেখানে কথা হতে পারে নির্বাচন নিয়ে, সেখানে কথা হতে পারে হিন্দু বৌদ্ধ ঐক্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি যারা জানিয়েছে সেসব কথা হতে পারে। হতে পারে যে নন ইনক্লুসিভ, অর্থাৎ আমাদের দেশের যে বিষয়টা এখন ঘটছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পথে এই সরকার যাচ্ছে, সেইটাকে আমেরিকা কোন চোখে দেখছে, যেটা আমরা বারবার বলেছি। এবং এটা যেহেতু হচ্ছে না, নির্বাচন পিছিয়ে দেন, আমরা পিছিয়ে আমরা যদি হেরে যাই হেরে যাব, তাও আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে না হয় নির্বাচন করতে দেওয়া হচ্ছে না, আপনারা দিচ্ছেন না, কিন্তু আওয়ামী লীগ তো দোষী নয়, যেটা আমেরিকাও বলছে। অতএব আমাদের শ্রোতাদের জন্য বলছি, আপনারা আশ্বস্ত থাকুন, এম এ মার্কিন যুক্তরাষ্ট্র সুদৃঢ়ভাবে এই সরকারকে জানিয়ে দিয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ রেখে নির্বাচন করেন তাহলে স্টেট ডিপার্টমেন্টে এই দস্তগীর জাহাঙ্গীরের প্রশ্নের উত্তরেই বলা হবে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি। আর নির্বাচন সুষ্ঠু না হলে যে পাঁচই অগস্টের মতন ঘটনা ঘটে, সে মেটিকুলাসলি ডিজাইন হয়ে, সেটা তো বলাই বাহুল্য। অতএব আমাদের আশাহত হওয়ার কিছু নেই, আমরা যুদ্ধে আছি, আমরা না হয় বাইরে থেকে প্রাণে বেঁচে আছি। আপনারা যারা বাংলাদেশে প্রাণে বাঁচার জন্য দৌড়ের উপর আছেন, যারা জেলখানায় তাদের উপর যে অত্যাচার হচ্ছে, যারা বাড়িতে তাদেরকে রাতের বেলায় দিনের বেলায় প্রকাশ্যে ধরে নিয়ে গুলি করে গলা কেটে হত্যা করা হচ্ছে, সবই হলো একটা যুদ্ধ, এমনকি যুদ্ধ নীতির পরিপন্থী। আপনারা যারা আমাকে জিজ্ঞেস করছেন স্টেট ডিপার্টমেন্টে উঠানোর জন্য, অবশ্যই উঠাবো, সময় সুযোগে আপনাদেরকে আমি এই কথা দিতে পারি, এটা সংক্ষেপ আকারে বললাম। অতএব আমাদের বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য বিশ্বব্যাপী যে জনমত গড়ে উঠেছে সেটার একটা উদাহরণ আপনাদেরকে বারবার বলছি। গত পঁচিশে তেইশে ডিসেম্বর এই সরকার আমাদের যুক্তরাষ্ট্রের যেটা আইন প্রণয়ন সংস্থা বা এখানে কংগ্রেস বলা হয়, কংগ্রেসের একটি কমিটি, যেটা বিদেশ বিষয়ক কমিটি, উপকমিটি নয় কমিটি, সেই কমিটির প্রায় সিনিয়র পাঁচজন বাংলাদেশের সরকারকে চিঠি দিয়েছেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে যদি নির্বাচন হয় তাহলে আমরা বলতে বাধ্য হব যে এই নির্বাচন সঠিক হয়নি। অতএব এটা ডক্টর ইউনূসকে শুনতে হবে, তার জন্যই হয়তোবা ওনার এই খলিলুর রহমানকে ওনারা ডেকে নিয়ে এসেছেন এবং কথা বলছেন পল কাপড়ের সাথে, কথা বলছেন সার্জিও গোর এবং অন্যান্য আরো বিষয়ে। দেখা যাক সময় কি হয়। বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নেই, নির্বাচনের আমেজ নেই, নির্বাচনের উত্তেজনা নেই। অতএব নির্বাচন হবে কিনা সেটা নির্বাচনের দিন সকালবেলাও আমাদের হয়তোবা এ খুঁজে বের করতে হবে। যারা বিভিন্ন প্রশ্ন করছেন, মৌলিক কথাটা এখানেই, এই যে তিনি যে কথাগুলো বললেন, যে যে দুইজন ব্যক্তির ব্যাখ্যা দিলেন, এই দুইজন ব্যক্তির কি ধরনের বিষয় ওনারা আমেরিকা সরকারের বা যুক্তরাষ্ট্র সরকারের হয়ে কোন জায়গাটায় কাজ করেন, আপনি কি মনে করেন? আপনি কিন্তু ইতিমধ্যে বারবার বলেছেন যে হ্যাঁ তারা বিভিন্ন বিষয়ে কথা বলবে, কিন্তু বিষয়টা তো আসলে কি সেই জায়গায় যাচ্ছে যে ওনাকে ডেকে এনে বলা হচ্ছে যে কি আসলে মিন করতে চাচ্ছিলেন, যার কথা আমরা শুনে আসলাম তার ভাষ্য থেকে, এবং তারা যে বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন, ইতিমধ্যে সার্জিও গোরের সাথে দেখা করেছেন এবং পল কাপুরের সাথে দেখা হবে শীঘ্রই, আমার মনে হয় আগামীকালই আমরা আরো জানতে পারবো সকাল হলেই। আপনি আসলে কি ধারণা করছেন এই নির্বাচন আসলে কি আমেরিকা কোন পথে কি বলতে পারে, এবং আমাদের প্রশ্ন যেসবগুলো, নির্বাচন কি হবে, যদি না হয় আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন যদি না করতে হয় তাহলে কি নির্বাচন পিছিয়ে দিতে দেওয়ার সম্ভাবনা আছে? এই সার্বিক বিষয়ে যদি আপনি বলেন আবার। ধন্যবাদ।
আচ্ছা, আমি জানি যে আমাদের দর্শকরা আমাদের কাছ থেকে একটা কংক্রিট আনসার চায়। আমি আপনাকে একটা কথা বলি, এই যে ভদ্রলোক নিরাপত্তা উপদেষ্টা, উনি যে এই যে পাঁচ দিনের সফরে চলে গেলেন এরকম একটা সময়ে হঠাৎ করে না জানিয়ে অনেকটা গোপনে, এটা তো এমনি এমনি যান নাই। কারণ একটা দেশের এই ধরনের, বাংলাদেশ ছোট রাষ্ট্র হোক আর যাই হোক, একটা দেশ অন্য একটা দেশে যখন এরকম একটা গুরুত্বপূর্ণ পার্সোনালিটি যখন নাকি অন্য একটা দেশে যায়, specially U S A, there must be some মানে সাম রিজন বিহাইন্ড, রাইট? কোনো না কোনো কারণ তো আছে। তো এই সময়টাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেইখানে কারণগুলো কি হতে পারে? এবং mister Paul Kapoor, mister Sergio Gor, right, ওনারা কোন কাজগুলোতে ইনভলভড? এরকম যদি হইতো উনি একজন আহ যে মিডিয়া দেখে তার সাথে কথা বলতে গেছে, বা উনি একটা প্লেজারে চলে গেছে, আহ রাজনৈতিক উপদেষ্টা বেড়াতে গেছে, পাঁচ দিনের পারিবারিক ছুটিতে গেছে,
আপনি আপনি যেহেতু প্রশ্নটা করলেন উত্তর পাওয়ার জন্য, আমি কি ওনাদের কাজগুলো হলো সাউথ ইস্ট এশিয়া এবং সেন্ট্রাল এশিয়াতে রাজনৈতিকভাবে আমেরিকা স্বার্থ এবং সেখানকার গণতান্ত্রিক পরিবেশ এবং ইলেকশনের পরিবেশগুলো সঠিক সুস্থ হচ্ছে কিনা সেটা আমেরিকার সেখানে কোনো ইনফ্লুয়েন্স যদি তা প্রয়োজন হয় সেখানে তারা ইনফ্লুয়েন্স করবে, জোর দিলে জোর দিতে হবে, কথা বললে কথা বলতে হবে, এটাই তাদের কাজ। এই দুইজনের, এই দুইজন, এই দুই ব্যক্তির মৌলিক কাজটি হলো।
মৌলিক কাজ।
এখন আপনি বলুন।
এখন এখন এই যে রাজনৈতিক উপদেষ্টা মিস্টার খলিলুর রহমান, উনি যে উড়ে গেলেন, উনি তো উনি তো এই উনি কি নিরাপত্তা, সরি নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান, উনি যে উড়ে গেলেন, উড়ে গিয়ে এই দুজন লোকের সাথে দেখা করবেন, এবং যে কথাটা আমরা শুনতে পাচ্ছি উনি এই দুইটা বিষয়ে স্পেসিফিক্যালি নির্বাচন আসন্ন, কারণ ইলেকশনের আর এক মাসও নেই, নির্বাচন এবং হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা এবং চরম অবনতি, মানবাধিকার লঙ্ঘন।
হ্যাঁ, রাজনৈতিক নয়, উনি উনি হলেন নিরাপদ নিরাপদ নিরাপদ।
তো এই দুটো ঘটনাই তো এখন বাংলাদেশে আসলে ত্রাহি ত্রাহি অবস্থা। এবং এই দুইটা ঘটনা এমনই ঘটনা যে একটা মৃদু ভূমিকম্প কি দুর্ভিক্ষ হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে। আপনি যদি খোঁজ পান, আপনি জানেন এই যে এত সোনার বাংলাদেশ, মানুষের রান্না করার চুলা নাই, গ্যাস নাই, মানুষের একটা ভয়াবহ জীবনযাপন পার করছে। সন্ধ্যা হলে মানুষ বাড়ি থেকে বেরোয় না ভয়ে। হিন্দুরা বলে যে ঘরের ভিতরে থাকতেও ভয় লাগে, ডেকে নিয়ে যাবে, ডেকে নিতে আসলে না বের হলে মারামারি করে। মানে কি রকম একটা সিচুয়েশন। তো এই সিচুয়েশন যদি আমরা এগুলোকে লুকিয়ে থাকে, লুকা লুকা।